গরুর বট বা ভুঁড়ি পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে। আর আমি যেহেতু এই ভুঁড়িটা রান্না করি আর সকলে খুবই প্রশংসা করে, তাই আমার এই রেসিপিটা সম্পূর্ণ ফলো করলে আপনার রান্নার স্বাদও কেউ ভুলতে পারবে না। এখানে আমি এক কেজি গরুর ভুঁড়িকে ভালো মতো কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ দিয়ে ভালো মতো সেদ্ধ করে পানি ফেলে দিয়ে নিয়েছি। এক কেজি গরুর ভুঁড়ি রান্না করতে আমি এখানে চার পিস এক সেন্টিমিটার মতো দারচিনি, আধা চা চামচের মতো গোলমরিচ, আট নয়টি এলাচ, একটি বড় এলাচ, দুটি লবঙ্গ এবং তিন চার পিস তেজপাতা দিয়েছি। আরও দিয়েছি এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, হাফ কাপ পেঁয়াজ কুচি, এক টেবিল চামচ হলুদ গুঁড়া, এক টেবিল চামচ মরিচ গুঁড়া, এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, এক টেবিল চামচ জিরা গুঁড়া। আর এখানে আমি লবণ এবং কাঁচামরিচ দিয়ে ভালো মতো মেখে নিয়েছি। ওয়ান থার্ড কাপ দিয়েছি সরিষার তেল। এবার এই স্ক্রিনে দেখানোর মতো খুব ভালো মতো মেশাতে হবে। পারফেক্ট ভাবে ভুঁড়ির স্বাদ আনতে আমি এখানে অনেকগুলো টিপস ফলো করেছি। আপনারা আশা করি ধৈর্য সহ ভিডিওটি দেখবেন না টেনে। আমরা দেখা যায় এক কেজি গরু রান্নার জন্য একটু মশলাটা একটু বেশি দিয়ে থাকি, কিন্তু গরুর ভুঁড়ি রান্না করার জন্য কিন্তু মশলাটা অতিরিক্ত দেয়া যাবে না, একটু বেশি হলেও ভুঁড়িটার স্বাদ আসবে না। তাই সবসময় মশলাটা পরিমাণ মতো বুঝে শুনে দিতে হবে। গরুর ভুঁড়ি রান্না করতে অনেক সময় লাগে, তাই আমি এখানে অল্প অল্প গরম পানি দিয়ে খুব ভালো মতো কষিয়ে নিব। হাতে যদি সময় না থাকে আর ইনস্ট্যান্ট যদি গরুর ভুঁড়ি খেতে হয় তাহলে সবচেয়ে বেটার হয় প্রেসার কুকারে দিলে খুব ভালো মতো রান্না হয় এবং খুব সফট হয়ে যায় ভুঁড়িগুলো। আর হাতে সময় থাকলে আগের দিন রান্না করে পানি দিয়ে ভালো মতো জাল করে হাফ কুক করে নিয়ে পরের দিন আবার অল্প আঁচে অনেকক্ষণ কুক করে নেই, তাহলে ভুঁড়িটা কিন্তু একদম পারফেক্ট ভাবে সেদ্ধ হয়ে যায়। আমি কিন্তু এখানে ঢাকা দিয়ে ঢাকা খুলে অনেকক্ষণ কষিয়ে নিয়েছি ভুঁড়িগুলো। ভুঁড়ি পারফেক্ট ভাবে সেদ্ধ হওয়ার পরে আমি এক কাপ টমেটো কুচি দিয়ে দিয়েছি, এতে ভুঁড়ির কালার কিন্তু অনেক সুন্দর আসবে। আমার ভুঁড়ি রান্নাটা প্রায় শেষের দিকে। এরপরে আমি একটি ফ্রাই প্যানে ওয়ান ফোর্থ কাপ সরিষার তেল দিয়ে তাতে দুটি শুকনা মরিচ ভালো মতো ভেজে এইখানে আমি কিছু পেঁয়াজ কুচি এবং কিছু রসুন কুচি দিয়ে ভালো মতো ভেজে নিব, একদম ব্রাউন কালার করে ভেজে নিব। এরপরে আমি হাফ চা চামচ, দেখুন এখানে হাফ চা চামচেরও কম আমি মেথি দিয়েছি। এই মেথিটা দিয়ে কিন্তু আমি বেশিক্ষণ ভাজবো না, তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো মেথিগুলো ভেজে এর মধ্যে আমি রান্না করা ভুঁড়ি এই বাগারের মধ্যে দিয়ে দিব। এখানে আমি মেথিগুলো কিন্তু খুব বেশি ভাজিনি, এতে কিন্তু মেথি তিতা হয়ে যাবে আর ভুঁড়ি খেতে একদমই ভালো লাগবে না। তাই সবসময় মেথিটা অল্প আঁচে তিরিশ সেকেন্ডের মধ্যে ভেজে নিতে হবে। এরপর ফ্রাই প্যানটি একটি ঢাকনা দিয়ে কিছুক্ষণ আটকে রাখতে হবে যাতে বাগারের এই ঘ্রাণ সম্পূর্ণ ভুঁড়িতে ছড়িয়ে পড়ে। এর কিছুক্ষণ পরে আমি ঢাকা খুলে সেই মিশ্রণটি সমস্ত ভুঁড়ির মধ্যে ঢেলে দিব। এরপরে কিছুক্ষণ রেখে শাহি গরম মশলার গুঁড়া এক চা চামচ ছিটিয়ে দিয়েছি। এই শাহি গরম মশলা গুঁড়াটা আমি ঘরেই তৈরি করে নিয়েছি, আর এই রেসিপি অবশ্যই পেয়ে যাবেন রোবানাস কুকিং কর্নারে। আমি যেহেতু একটু গ্রেভি পছন্দ করি তাই আমি বিশ মিনিটের মতো ভুঁড়িগুলোকে দমে বসিয়ে রাখবো। এভাবেই রেডি হয়ে গেল গরুর মজাদার ভুঁড়ি ভুনা। রেসিপিটি ভালো লাগলে thank you দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।